আলাইকুম দিন দরদি ভাই ও আব্বারা, আজকে কালকের মতো ঠিক একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তা টপিকটা হচ্ছে, আজকে আমাদের বিশ্বের সমস্ত যে কান্ট্রিগুলো আছে তাদের মধ্যে থেকে কোন দেশে কত পার্সেন্ট মুসলমান সেইগুলো আমরা এক নজরে দেখে নেব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করার অনুরোধ রইল, শেয়ার করে দেবেন। তা চলুন দেখি, 1 নম্বর দেশ বারমুডা। বারমুডাতে মুসলমান আছে 1%, খুবই কম। জম্বিয়া, জম্বিয়াতে মুসলমান আছে 1%। তারপরে সাইচেলস 1%। ইউনাইটেড স্টেট আমেরিকাতে মাত্র 1.1% মুসলিম আছে, আমেরিকার মতো একটা দেশে। আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডে মুসলমান সংখ্যা হচ্ছে 1.4%। তারপর বারবেডোস, বারবেডোস 1.5%। ফিনল্যান্ড, ফিনল্যান্ডের মতো একটা দেশে মুসলিম 1.88%। সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকার মতো একটা দেশে মাত্র 2%। কম্বোডিয়া, কম্বোডিয়াতে 2%। Cape Verde 2%। Eswatini 2%। Congo নামের দেশটাতে 2%। আমরা যত ভিডিও লাস্টের দিকে যাব পার্সেন্টেজ ততই বাড়তে থাকবে। Greece 2%। Spain 2.6%, 100%-এর ভিতরে 2.6% মুসলমান। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াতে আছে 3.2%। নরওয়ে, নরওয়ে নামের দেশটাতে 3.2%। Hong Kong 4.1% মুসলমান সংখ্যা। যেগুলো বলছি সব মুসলমান দেশ। Myanmar 4.3%। Italy, ইটালিতে আছে 4.8% মুসলমান। যত আমরা ভিডিও লাস্টের দিকে যাব পার্সেন্টেজ ততই বাড়তে থাকবে। Canada 4.9%। Netherland, নেদারল্যান্ডের মতো একটা দেশে 5% মুসলমান সংখ্যা। ফিলিপিন্স 5% মুসলমান। এ দেশগুলোতে মুসলিম সংখ্যা একটু কম। জার্মানি, জার্মানিতে 5.7%। ইউকে, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কাতে আছে 10% মুসলমান। তারপর বুরুন্ডি, বুরুন্ডি নামের দেশটাতে আছে 10%। তারপর DR Congo 10% মুসলমান। ইকুয়াটোরিয়াল গুইনিয়া সব 10%। ফ্রান্সে 10%, 10% মুসলমান আছে। গেবন, গেবনের মতো একটা বড় দেশ, যে দেশে 10% মুসলমান। মাদাগাস্কার দ্বীপপুঞ্জ 10%। রাশিয়া 10%। সব দেশেই কম বেশি মুসলমান আছে। তার ভিতরে উগান্ডা 14%। যত আমরা ভিডিও লাস্টের দিকে যাব ততই সংখ্যা বাড়তে থাকবে। ইন্ডিয়াতে 15%, 15% মুসলমান ইন্ডিয়াতে।
তা দেখাই যাক, যত দিন যাচ্ছে তত কমেই যাচ্ছে। মোগল সাম্রাজ্যের যা ছিল তার চেয়ে দিনকে দিন কমে যাচ্ছে, কি কারণে আল্লাহ জানে। ইসরায়েল 18%, ঘানা 20%, 20%, লাইবেরিয়া 20%, লাইবেরিয়া নামে দেশে 20%। টোগো দেশটার নাম হয়তো অনেকে শুনেছেন, অনেকে শুনেননি, 20%। তারপর কামেরুন, একটা বড় দেশ, 30% মুসলমান। এগুলো সব মুসলিম country. North Macedonia 33.3%, Tanzania, তারপর ইরিট্রি, নতুন একটা দেশ, 40%। আইভরি কোস্ট 43%, 43%। তারপর গুইনি বিসাউ 43%, নাইজেরিয়া, আলবেনিয়া পুরো 50%, 50%, এটাও 50%। চাঁদ নামক দেশটাতে 58%, 58%। মালয়েশিয়া মুসলিম কান্ট্রি ভরপুর, 63% মুসলমান আছে। তারপরে বুরকিনা, তারপর কোকস 66% মুসলমান, কোকস দেশের নাম। লেবানন, কাজাকিস্তান 70%, এগুলো সব মুসলিম কান্ট্রি, এদের সংখ্যা বেশি। UAE 70%, Bahrain 74%, Kuwait ও কুয়েত 75%, কাতার 77%। এগুলো ভরপুর মুসলিম কান্ট্রি, দেখে যাবেন শেষ অবধি। সিরিয়া 78%। তারপর কিরগিস্তান, এগুলো চলে যাচ্ছে। আচ্ছা, ওমান 86%, 86%। ইন্দোনেশিয়া 87%, 87% মুসলমান, সবই মুসলমান ধরতে গেলে। তারপর সিরিয়া 87%, উজবেকিস্তান 89%, 89% মুসলমান। তুর্কি 89%, 89%। গুইনিয়া 89%। দেখা যাক 100% মুসলমান কোন দেশ আছে। ইজিপ্ট 90%, বাকি অন্যান্য ধর্মের লোক হচ্ছে মাত্র 10%। বাংলাদেশ 91%, 91%, বাকি 9% হচ্ছে অন্য কোনো ধর্মাবলম্বী লোক। কোসোভো 93%, 7% বাদ দিয়ে। তুর্কিস্তান 93%, মালি 95%, 5% হচ্ছে অন্যান্য ধর্মাবলম্বী লোক। ইরাক 95% মুসলমান, 5% বাকি অন্যান্য ধর্মাবলম্বী লোক যারা তারা বসবাস করেন। সুদান 96%, 96% মুসলমান, বাকি 4% অন্যান্য লোক। সৌদি আরবিয়া 96%, 96%, বাকি 4% বাদ।
গাম্বিয়া, জাম্বিয়া 96%, পাকিস্তান 96%, 4% বাদ দিয়ে। ডিজিবাউটি একটা মুসলিম কান্ট্রি, 97%, 97%, বাকি 3% বাদ দিয়ে। লিবিয়া 97%, মায়োতি 97%, জর্ডান বিরাট একটা বড় দেশ, 97, 97.2%, 97 পার্সেন্টেজেরও বেশি। তারপর সেনেগাল একটা দেশ, ভালো দেশ, 97, 97.2%, 97-এরও বেশি। ইয়েমেন 97-এরও বেশি, 97%। আজারবাইজান 97%, 97-এর বেশি। প্যালেস্টাইন সব 97 পয়েন্টের বেশি। তুনিশিয়া 98%, তাজিকিস্তান 98-এর কাছাকাছি। কমরস 98.3%, 98-এর বেশি। নিগার 98.3%, আলজেরিয়া 99%, 99%, মরক্কো 99%, 1% বাদ দিয়ে। Iran 99.4%, Western Sahara 99.4%, Afghanistan 99.7%, সামান্য পরিমাণ বাদ দিয়ে পুরো সবই মুসলমান। সোমালিয়া 99.8%, তারপরে মাউরিতানিয়া 99.9%, আর লাস্টে কোনটা যেন পুরা 100% মুসলমান।